আজকে প্রায় একশো লিটার পানি দিয়ে শরবত তৈরি করি এবং সেগুলো প্রায় পাঁচশো জন তৃষ্ণার্ত ব্যক্তির মধ্যে বিনামূল্যে বিতরণ করি। যে যত গ্লাস ইচ্ছা খাইতে পারবে, কোনো সমস্যা নাই। শুধু এই শরবতই খাওয়াই নেই, আমরা বিশ জনকে আলাদা আলাদাভাবে গামছা বিতরণ করি, কারণ এই তীব্র রোদে রিক্সাওয়ালা মামারা প্রচুর পরিমাণে ঘামে। খেয়াল করে দেখছিলাম গামছা অনেকের কাছে আছে, আবার অনেকের কাছেই নাই। মনে হয়েছিল তাদেরকে গামছা দেওয়াটা বেস্ট অপশন হইতে পারে এবং তারা পেয়েও অনেক খুশি। তো এই টোটাল জিনিসটা একদিনের মধ্যে কতটুকু সফলভাবে সম্পূর্ণ করতে পারলাম সবকিছুই বলবো একদম প্রথম থেকে, আত্মতৃপ্তি পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। অতএব সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমার টোটাল আইডিয়াটা জানানোর পরে বরাবরের মতোই পাশে পাই ওয়াইআরসি ফরিদপুরকে। দেন আমরা ডিসাইড করি যে ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে হচ্ছে গিয়ে কর্মসূচিটি আয়োজন করব, কারণ ওইখানে একটু ক্রাউডটা বেশি থাকবে। এরপর শুরু হয় আমাদের বাজার সদাই করার পালা। প্রথমেই শরবতের মেইন জিনিস লেবু কেনার জন্য চলে গেছিলাম ফরিদপুরের বেলি ব্রিজে। এখান থেকে একশো আটচল্লিশ পিসের মতো লেবু কিনে আশা করি এটা শরবতের জন্য পারফেক্ট হবে। এখন বাজে এগারোটার মতো, প্রচুর পরিমাণে গরম পড়তেছে এখন থেকেই, তো আমাদের প্রত্যেকটা কাজ একটু দ্রুতই করতে হবে। এরপর সোজা চলে গেছিলাম ফরিদপুরের নিউ মার্কেটের মধ্যে দিয়ে গামছা কেনার জন্য। এখান থেকে আমরা বিশ পিসের মতো গামছা কিনি, এটা শুধু দিব তাদেরকেই যাদের একদম প্রয়োজন। এখন আমাদের লেবু এবং গামছা কেনা শেষ, এরপর কিনতে হবে চিনি। আমরা চিনিও কিনছিলাম সাত কেজির মতো। এইটার দামই সব থেকে বেশি, অনেক টাকা খরচ হয়ে গেছে চিনিতে। এক হাজার টাকার শুধু চিনি কেনা লাগছে, বাট it's okay. আমরা নেক্সট স্টেপে চলে যাই। এইবার আমাদের কিনতে হবে এই লেবু চিপড়ানো মেশিন গুলা। আমরা দুইটা মেশিন কিনে I think দুইটাতেই হয়ে যাবে। এরপর কিনছিলাম দুই বোতল বিট লবণ, এটা শরবতে খুব সুন্দর একটা স্বাদ দিবে। এরপর হচ্ছে গিয়ে এই গরমে সব থেকে মেইন জিনিস, সেটা হচ্ছে বরফ। দুইটা আইস বার অর্ডার করে রাখছিলাম আগে থেকে, এইটা আমরা তখন এনে ডিরেক্ট দিয়ে দিব যখন আমরা শরবতটা গুলাইতে থাকি। এরপর কিনছিলাম প্রায় চারশো পিস ওয়ান টাইম গ্লাস এবং সবকিছু কেনাকাটা শেষ করে ডিরেক্ট শোরুমে নিয়ে চলে আসি। এখন আমাদের ম্যানেজ করতে হবে শরবত গোলানোর মতো একটা পাত্র। আমরা একটা সসপ্যান নিছিলাম, আর লাগবে হচ্ছে গিয়ে লেবু ধোয়ার জন্য একটা বালতি আর লেবু কাটার জন্য একটা কিছু। সবকিছু ম্যানেজ হয়েছে শোরুমের মধ্যে থেকে এবং সবাই কাজ করতেছে। কিন্তু মেইন ঝামেলা যে জায়গায় হয় সেটা হচ্ছে লেবু চিপড়ানো মেশিনে। এগুলো এত বাজে, স্টিলেরটা তো কোনো কাজই করে না, আর কাঠেরটা বারবার ছুটে যায়। কি যে একটা অবস্থায় পড়ছিলাম বলে বোঝানো যাবে না। শেষমেশ কোনো উপায় না পেয়ে কাঠের ওইটাকে আবার ঝালাই করে দেন ওইটাকে ইউজ করি। তারপর অর্ধেক লেবুর রস বের করার পর আমরা একটা অটো ভাড়া করে চলে আসি আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা হচ্ছে ডিস্ট্রিবিউট করব। পানি এবং বরফের কথা আগে থেকে বলা আছে, তারা এইখানে এসেই ডেলিভারি দিবে, সো আমাদের কোনো সমস্যাই নাই। এই পর্যন্ত সবকিছু অল ওকে ছিল এবং আমরা হাতের গ্লাভস কিনি এবং মাথার অ্যাপ্রন কিনি। দেন কিছুক্ষণের মধ্যে পানি এবং বরফও চলে আসে। তারপর পানি এবং বরফটাকে সসপ্যানের মধ্যে ঢেলে তারপর হচ্ছে গিয়ে আমি চিনি ছিঁড়ে ছিঁড়ে ওইখানে দিচ্ছিলাম। খুব ভালো একটা ফিল হচ্ছিল, তখন থেকেই মনে হচ্ছিল যে আমি আমার উদ্দেশ্যটাকে সফল করতে পারতেছি। ও আচ্ছা, একটা গামছা আমি নিজেও নিছিলাম কারণ প্রচন্ড গরম ছিল এবং আমি ঘামতেছিলাম। তো যাই হোক, এরপর বেশ খানিকক্ষণ শরবত গুলাইতে থাকি, দেখি একটু একটু মানুষ ভিড় করতেছে। আমি বলতেছিলাম যে ভাই একটু ওয়েট করেন, চিনিটা ভালো মতো গুলাইলেই আমরা সবাইকে দিচ্ছি। পরবর্তীতে আমি একটু নিয়ে চেক করে দেখলাম একদম ঠিকঠাক, খুবই সুস্বাদু লাগতেছিল খাইতে। কবে থেকে এত সুন্দর শরবত বানানো শিখলাম তাই বুঝলাম না। কোয়ালিটি এবং টেস্ট চেক করে ওকে বলার পরেই শুরু হয় আমাদের র্যান্ডমলি ম্যাসিভ আকারে শরবত বিতরণী কর্মসূচি। বলে দিছিলাম যে যে কয় গ্লাস ইচ্ছা যে কোনো শ্রেণীর মানুষ ইচ্ছা মতো দাঁড়ায় এখানে খাইতে পারবে। এন্ড লিটারালি আমি দেখছি একজন দাঁড়ায় ছয় গ্লাস পর্যন্ত খাইছে। আমি জাস্ট বলছি খাইতে থাক, থাকেন, কোনো সমস্যা নাই। কেউ কেউ বোতল নিয়ে আসছে, এটা খারাপ লাগছে, বাট খাওয়াইতে পেরে খুবই খুশি লাগতেছিল। এন্ড then আমি ভাই ব্রাদারদের বললাম আপনারা খাওয়াইতে থাকেন, আমি এই দিক দিয়ে গামছাটা বিতরণ করি। তারপর গামছাগুলো নিয়ে একটু হাঁটতে থাকি এবং খেয়াল করতে থাকি যে কাদের রিক্সায় গামছা নাই। আমি আমাকে বললাম আপনার কাছে গামছা আছে নাকি, তারপর বললো যে নাই। দেন আমি ওনাকে একটা গামছা দিলাম। উনি তো ভাই বেজায় খুশি এবং আসতে সময় খেয়াল করলাম উনি এটা পরে আছেন, বেশ ভাল লাগলো দেখে। এভাবে আমি আরো বেশ কয়েকজন মানুষকে গামছা বিতরণ করি। তারপর হচ্ছে গিয়ে বাকিগুলো রেখে দিছিলাম অন্য ভাই ব্রাদারদের দেওয়ার জন্য, মানে তারাও যে তাদের হাত থেকে দিবে এটা সুযোগ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ একদম সঠিকভাবে সঠিক টাইমের মধ্যে জিনিসটা সম্পূর্ণ করতে পারছি, এজন্য বেশ আনন্দ লাগতেছে। অ্যাকচুয়ালি সবকিছু যদি প্ল্যান মাফিক হয় তাহলে খুব ভালো লাগে। আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে পজিটিভ কিছুই হবে এবং আমার মতো আপনারাও কিছু না কিছু করতে চাইবেন মানুষের জন্য। সেই আশা নিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। দয়া করে একটা ফলো দিয়ে দিন প্লিজ।